হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলাস ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। ইলাস ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আমার শাশুড়ি মা এই দেখেন মাছ করতে বসে গিয়েছেন, মাছ কুটবেন এখন। এই তো আপনাদের দাদা অনেকগুলা মাছ এনেছে, তেলাপিয়া মাছ, বাটা মাছ আর তিন ধরনের এই যে গুঁড়া মাছ। আর এই রকম শাশুড়ি পাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। প্রথমে আমাকে শাক কেটে দিল, তারপর এই যে মাছগুলো কেটে দিবে। ওই দেখেন একদমই তাজা, ওই যে শাশুড়ি মা কিন্তু ধরতে গিয়ে দেখলো যে একদম লাফাচ্ছে মাছগুলো। আর এই যে কতগুলো মাছ কিন্তু কোটা হয়েই সারছে, এতটাই মাছ কোটা আগায়, যে কোনো কাজই করতে গেলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে আমাকে কিন্তু প্রথমে শাক কুটে দিয়ে তারপরেই কিন্তু মাছ কুটতে বসেছে। আর এই যে আমি তারপরে কিন্তু মাছ এক এক করে ধুয়ে নিচ্ছি। তারপরে আমাকে বলতেছে যে তুমি যদি ধুয়ে সারতে না পারো তাহলে এই যে আমি এগুলা কুটে তারপরে ধুয়ে দেব। আমি বলতেছি হ্যাঁ, আমি যত দূর সম্ভব পারি তত দূর ধুয়ে নেই, তারপরে আপনিও আমাকে ধুয়ে দিবেন। আর এদিকে আমি রান্না বান্নাও করতেছি, আর এই যে এই কাজগুলো কিন্তু করতেছি। আর শাশুড়ি মা কিন্তু প্রথমে একদম সকালে ঘুম থেকে উঠে ছাদটা সুন্দর করে ঝাড়ু দিয়ে এসে তারপরে কিন্তু এই কাজগুলো করতেছে। এই তারপরে যে মাছ ধোয়া শুরু করে দিয়েছে, এই যে আমি এইগুলো ধুয়ে নিয়েছি, এখন এগুলো প্যাকেট করে নিব। এদিকে আবার চাও বানিয়ে নিয়েছি। আমার শাশুড়ি মা মাঝে মধ্যে বলে যে আমি যেভাবে তোমাদেরকে কাজ করে এগিয়ে দেই, অনেক সব মা আছে তারা কিন্তু তাও করেন না, এইরকম বলে। আসলেও তাই। এই যে এদিকে কিন্তু আমি আজকে রবিবারের ভিডিও এটা, আজকে তো মাছ রান্না করব না, এই যে ভাজি নিরামিষ এইগুলো কিন্তু রান্না করব আজকে, ডালও রান্না করব না। শাশুড়ি মা বলতেছে আজকে ডাল রান্না করতে হবে না, শীতের দিনে ডাল তেমন ভালো লাগে না। তারপরে ছেলে মেয়েরা কিন্তু ডালটাই বেশি পছন্দ করে, কিন্তু এখন আমার ডাল রান্না করতে গেলেও অনেকটাই সময় লেগে যাবে, কারণ ডাল রান্না করলে আমি একদম সকালেই বসিয়ে রাখি, ফোটা ফুটতে দিই একদম আস্তে আস্তে জাল দিয়ে, কিন্তু আজকে তো আমি আগেই বসিয়ে বসাইনি। আর এমনি ছেলেমেয়েরা বেগুন ভাজাটাও খুব পছন্দ করে, এগুলো দিই খাইয়ে দিব, তাই খেয়ে নিবে। আর মানে কয়েক পিস মাছও ভেজে নিব, আর ছেলে তো মাছ ভাজা ছাড়া খেতেই চায় না, সেই জন্য ওদের তিন ভাই বোনের জন্যেই আমি মাছ কিন্তু ভেজে নিব। আর শাশুড়ি মাকে কিন্তু আমি যদি মুখ ফুটে শুধু বলি যে মা এই কাজটা করে দেন, তাহলে কিন্তু সে এমনিতেই মানে কাজ করে দিতে চায় যে আমি করে দিব, এটা আমি করে দিব, এইরকম করে। শুধু আমি বলি যে আপনার এত কাজ করতে হবে কেন? আপনি যতটুকু পারেন ততটুকুই করবেন, কিন্তু এর চেয়ে বেশি করতে যাবেন না, কারণ এখন বয়স হয়েছে, হঠাৎ কোনো ব্যথা ট্যাথা পাইলে কিন্তু ওই ব্যথাটা সারে না বয়সকালে। বন্ধুরা, আপনাদের একটা কথা বলছি যে পাশের বাড়ি আমার অনুষ্ঠান হচ্ছে, সেখানে রান্না বান্না করছে, ওই শব্দ এসে কিন্তু আমার এখানে উঠছে, কাজে একটু ম্যানেজ করে নেবেন সবাই। আর এই বেগুনগুলো ভাজতে ভাজতে আমি কয়েকটা কমেন্ট পড়ে নিই। দীপার সংসার থেকে লিখেছে, দুর্দান্ত একটা রেসিপি দেখলাম, ভীষণ ভালো হয়েছে, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। হ্যাপি উইথ মিতালি লিখেছে, খুব সুন্দর হয়েছে রান্না, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো বেগুনগুলো আগেরগুলো হয়ে গিয়েছে ভাজা, এখন এই যে আরও কিছুটা বাকি আছে ওগুলো ভেজে নিচ্ছি, কারণ অনেকগুলাই কিন্তু ভেজে নিচ্ছি। আর বেগুন অনেকগুলাই রয়ে গিয়েছে ফ্রিজে, আমার বাবার বাড়ি থেকে এনে দিয়ে গিয়েছে কতগুলা, আবার কিনেও নিয়ে আসছে অনেকগুলা। এখন সেগুলো তো খেয়েই সারতে পারতেছি না এত তরকারি রান্না করেও, সেই জন্য কিন্তু বেশি করেই ভেজে নিচ্ছি। এই তারপর আবার সিম ভাজাও হবে, সিম ভাজা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। প্রিয়াঙ্কা দিদিভাই লিখেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সুপ্রীতি দিদিভাই লিখেছে, খুব সুন্দর রেসিপি, ভালোবাসা রেখে গেলাম দিদিভাই, অপেক্ষায় রইলাম, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো সিমগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, সিমগুলো একদমই ভালো করেই ভেজে নিয়েছি। এগুলো খেতে তো খুবই টেস্টি হয়। এই তো তারপরে কিন্তু আমি আবার শাকগুলোও ভেজে নিব। শাক ভাজা, সিম ভাজা এগুলো খেতে তো খুবই ভালো লাগে। আজকে কিন্তু কালো জিরে সোমবারেরই রান্না, কারণ এই ভাজি টাজি তো কালো জিরে সোমবার দিয়েই রান্না করতে হয়। আর খেসারি শাক, খেসারি শাক খেতে এতটাই মজা লাগে। এই তো প্রথমে তেলে কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিলাম অনেকগুলা। এই খেসারি শাকে কাঁচামরিচ ভাজা, কাঁচামরিচ দিয়ে খেতেই অনেকটাই ভালো লাগে। সুচিত্রা দিদিভাই লিখেছে, কপি দিয়ে মুগ ডাল দারুণ হয়েছে দিদিভাই, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সোমা দিদিভাই লিখেছে, রেসিপিগুলো দুর্দান্ত হয়েছে, thank you so much দিদিভাই, এভাবেই আমার সাথে থাকবে, এভাবেই আমার পাশে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো এই শাকগুলো কিন্তু আমি বেশি ভাজবো না, একদমই তাড়াতাড়ি হয়ে যায় শাকগুলো ভাজা।
এই তো নাড়াচাড়া করে নিচ্ছি সুন্দর করে। আর এই শাকগুলো তো একদমই হালকা, তেলও বেশি লাগে না, খেতে তো খুবই টেস্ট। আর সাথে তো কাঁচামোলা থাকবেই, কাঁচামোলা কামড় দিয়ে খেতে কিন্তু খুবই ভালো হয় এই শাক। এই তো তারপরে কিন্তু কাঠি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ কাঠি দিয়ে এভাবে নাড়া দিলে শাকগুলো কিন্তু খুব ভালো হয়। এই তো শাকগুলো ভাজা আমার হয়ে গিয়েছে, এখন রান্না করব হলো নিরামিষ। সুমি দিদিভাই লিখেছে, লাইক দিয়ে দেখলাম, খুব সুন্দর লাগলো রেসিপিগুলো, thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থাকবে, এভাবেই আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। আর এই নিরামিষে তো কালার ডাল থাকবেই, কালার ডাল না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই তো যে পাঁচ মিশালি সবজি দিয়ে নিরামিষটা হবে। সোনালি দিদিভাই লিখেছে, কপি ভেজে ডাল করলে, তেলাপিয়া মাছের তরকারি করলে, শাক ভেজে নিলে, সবগুলো দেখে নিলাম, লাইক দিয়ে খুব সুন্দর লাগলো, thank you so much দিদি ভাই, এভাবেই আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। ব্লগার বং থেকে লিখেছে, লাইক দিয়ে ফুলকপি রান্না দেখে নিলাম, thank you so much দিদিভাই, এভাবেই আমার সাথে থাকবে, এভাবে আমার পাশে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো গল্প করতে করতে কিন্তু এদিকে আমার নিরামিষও হয়ে গিয়েছে। জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, এক এখন একটু গোটা দিয়েই কিন্তু নিরামিষটা নামিয়ে নিব, কারণ এই নিরামিষ গোটা দিয়ে না নিলে কিন্তু দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। এই তো মাছ নিয়ে নিয়েছি চার পিস, এই যে দুইটা হলো বাটা মাছ আর দুই পিস হলো তেলাপিয়া মাছ। চারজনের জন্য কিন্তু আমি ভেজে নিব, দুই মেয়ে এক ছেলে, আর হলো মেয়ের বাবার জন্য ভেজে নিব, কারণ উনিও খুব মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, সেই জন্য ভাবলাম যে ওনাকেও একটা দিই। শ্রদ্ধা দিদি ভাই লিখেছে, রান্না বান্না সুন্দর হয় তোমার দিদি ভাই, তুমি কি সব রান্নায় সাদা তেল দাও? হ্যাঁ দিদি ভাই, আমরা সব রান্নায় এই সাদা তেল দিয়েই করি। তেলাপিয়া মাছ অনেক বড় বড়, আর কপি দিয়ে মুগ ডালটাও দারুণ। Thank you so much দিদি ভাই, এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো এই যে রান্না বান্না শেষে এত কাজের পরে কিন্তু আবার চুলাটাও পরিষ্কার করতে হবে, তা না হলে তো পরবর্তীতে রান্না করতে খুবই খারাপ লাগবে। এই তো চুলা আমি এখন সুন্দর করে পরিষ্কার করে নিব। আনিকা দিদিভাই লিখেছে, ফুলকপিটা ফুলকপি রান্নাটা দারুণ হয়েছে, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা।
একরা ব্লগার এই দিদিভাই লিখেছে, প্রথম লাইক দিয়ে শুরু করলাম দিদিভাই, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো চুলা পরিষ্কার করা আমার হয়ে গিয়েছে, একদমই ঝকঝকা করেই করে নিয়েছি। এই তো তারপরে এই যে নিচে ফ্লোরটাও কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই মাছ টাছ কাটলে তো একদমই নোংরা হয়ে যায়। আগেও একবার একটু পরিষ্কার করেছি, এখন এই যে ফাইনাল একটা মোছা দিয়ে নিচ্ছি যাতে কোনো ময়লায় আর না থাকে। আমাদের রান্নাঘর কিন্তু তেমন বড় না। এই তো রান্না বান্না হয়ে গিয়েছে। এই যে আপনাদের সাথে একটু শেয়ার করি সব রান্না বান্নাই। ওই দেখেন সব কিছুই কিন্তু দেখতে খুব ভালো লাগছে আর খেতেও খুবই ভালো লাগছে, ওই সাথে কাঁচামূলা। আর এই যে পিঠা, এই যে ভিজানো পিঠা দেখেন কত সুন্দর, একদমই নরম হয়েছে, দেখেই কিন্তু খুবই ভালো লাগতেছে আর খেতে তো খুবই ভালো হয়েছে। তারপরে এই যে সন্ধ্যাকালে যে চা, দুধ চা তিনজনের জন্য বানিয়ে নিয়েছি। আর রং চা তো আমাদের বানানো হয়ে গিয়েছে আগেই, রং চা কিন্তু আমরা খেয়ে নিয়েছি। এখন এই যে দুধ চা তিনজনে খাবে, আমার মেয়ে, ছেলে আর হলো বড়দি, এই তিনজনেই কিন্তু দুধ চা খায়। একদম ঘন করেই দুধ দিতে হয়, বেশি করেই পাউডার দিয়ে দুধ দিয়ে বানিয়ে নিই, আপনারা তো দেখেনি। আর বন্ধুরা আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে কিন্তু এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি যদি একটুকু কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আর দেরি কেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। এই তো চাটা খেয়ে কিন্তু তারপর আবার আসছি, ভাত বসিয়ে দিয়েছি এদিকে, ভাতটা তো ভিডিও করিনি। আর এই যে দুপুরের থালা রয়েছে ওগুলো ধুয়ে নিচ্ছি, আর চায়ের কাপগুলোও কিন্তু একসাথে ধুয়ে নিয়েছি, কারণ এগুলোর পরেও তো আমাদের আরও কাজ থাকে, এই যে ভিডিও এডিট করা, তারপরে ভিডিওতে ভয়েস দেওয়া, আমাদের তো কাজের শেষ নেই, কত কাজই থাকে। এই তো মাজা হয়ে গিয়েছে থালা বাসন, এখন কিন্তু আমি এক এক করে ধুয়ে নিচ্ছি। আর আমার এই ট্যাপেও কিন্তু অনেক কম জল পড়ে, ধুইতে অনেকটাই সময় লাগে। এই তো থালাগুলো ধোয়া হয়ে গিয়েছে, এখন এই যে কাপগুলো ধুয়ে নিচ্ছি। চন্দনা দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you so much দিদিভাই, এভাবেই আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো আমার থালা বাসন ধোয়া হয়ে গিয়েছে। তারপরে এই যে শাশুড়ি মার সাথে কিন্তু শাকগুলো বেছে নিচ্ছি, কারণ শাশুড়ি মা তো অনেক আগেই বসে গিয়েছে। তারপর আমি দেখলাম যে অনেকগুলা শাক, সেই জন্য ভাবলাম যে আমিও বসে পড়ি। ওই দেখেন দুই কেজি শাক, কিন্তু অনেকটাই শাক।
দুই কেজিতে খেসারি শাক কিন্তু অনেকগুলা হয়। এই যে তারপর রাত বারোটায় এই যে বড়দি আমাকে বলতেছে যে চল কতগুলা থালা বাসন কিনে নিয়ে আসছে, ওইগুলো দেখে গুছিয়ে নিয়ে আসি, গুছিয়ে রেখে আসি। এই তো তারপরে যে নিচতলায় চলে এসেছি, এসে দেখি বড়দি অনেক কিছুই কিনে নিয়েছে। তারপর আমি বড়দিকে বললাম যে আপনি বাড়ি থেকে বলে যান নাই কেন, আমিও কিছু আনতে বলতাম। তাই আমাকে বলতেছে যে তোর কোনটা কোনটা পছন্দ হয় সেগুলো রেখে দে। তারপর আমি বললাম আপনি নিয়ে যাবেন গাজীপুর, আমি এখান থেকে নিয়ে গেলে না আপনি কমে যাবে। তারপর বললো যে দুই দুইটা দুইটা আছে, ওখান থেকে একটা একটা করে রেখে দে। এই তো তারপরে এই যে ফ্রাই প্যান আর হলো রুটি ভাজার তাওয়া, এগুলো নিয়ে আসছে। সব কিছুই কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। ওই দেখেন তাওয়াটা কত সুন্দর হয়েছে। আর সবগুলাই নাকি আর এফ এল এর জিনিস এগুলা। এখান থেকে যদি একটু নষ্ট হয় তাহলে নাকি আবার পাল্টে পাল্টাই দিবে, ফেরত নেবে এগুলো, দোকানদার বলে দিয়েছে। আর এই যে কয়েকটা জিনিস কিন্তু আমাকে দিয়ে গিয়েছে। আর এই যে কতগুলা ব্যাগ দেখেন, অনেকগুলা ব্যাগই কিন্তু এই যে বর্দা গাড়ি নিয়ে আসবেন, গাড়িতে দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি।